হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকের ভিডিওতে আমরা জানবো কীভাবে screen saver সেটিং করতে হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি প্রথমে সার্চ অপশানে ক্লিক করব, এরপর সেটিং অপশানটা সার্চ করব। সেটিং অপশানে ক্লিক করে এই দেখুন পার্সোনালাইজেশন বলে একটি অপশান আছে, এটাতে ক্লিক করলাম। এরপর লক স্ক্রিন সেটিং অপশানটি সার্চ করব। লক স্ক্রিন সেটিং অপশানে ক্লিক করলাম, এরপর চলে এলো লক স্ক্রিন। এই দেখুন নিচের দিকে screen saver সেটিং বলে একটি অপশান আছে, তো সেখানে ক্লিক করলাম। এবার দেখুন বন্ধুরা, আমার রিবন সেটিং করা আছে। তো আমি প্রথমে যাব 3D টেক্সটে। 3D টেক্সটে ক্লিক করলাম, এরপর সেটিং অপশানে যাব। তো এখানে একটি যে কোনো একটা ওয়ার্ড আপনি দিতে পারেন। আমি একটা ওয়ার্ড লিখব। ওকে ক্লিক করলাম, প্রিভিউ দিলাম। এই দেখুন ওয়ার্ডটা কীভাবে সামনে চলে এলো। তো এরপর ব্ল্যাঙ্কে ক্লিক করলাম, এবার প্রিভিউ দিলাম। ব্ল্যাঙ্ক করলে স্ক্রিনটা এমনি ব্ল্যাক হয়ে যাবে এরকম। তো এরপর আমি যাব বাবলসে, বাবলসে ক্লিক করলাম, প্রিভিউ দিলাম, বাবলস হয়ে গেল। এরপর মিস্টিফাই, এরপরে পিকচার সেটিং করার জন্য সেটিংয়ে গেলাম, এরপর ব্রাউজে ক্লিক করব। এরপর যে কোনো একটা পিকচার আপনি নিতে পারেন। এরপর ওকেতে ক্লিক করলাম, এরপর সেভ। আমি প্রিভিউ দিলাম না, কারণ আমার কম্পিউটারে বর্তমানে কোনো পিকচার নেই। তো এরপর আমি যাব রিবনসে, এরপর প্রিভিউ দিলাম। বন্ধুরা, আমরা অনেক সময় কম্পিউটার ওপেন করেই এদিক ওদিক চলে যাই, তো সেই অনুযায়ী আপনি 2 মিনিট 3 মিনিট যতটা টাইমার সেট করে রাখবেন সেই অনুযায়ী screen saver চালু হয়ে যাবে। তো এরপর ওকে ক্লিক করলাম, হয়ে গেল screen saver সেটিং। চলুন আমরা দেখে নিই screen saver সেটিং হয়েছে কিনা। আমি 1 মিনিট ওয়েট করব। তো দেখুন বন্ধুরা, 1 মিনিট ওয়েট করার পরে এইভাবে রিবন চলে আসে সামনে স্ক্রিনে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করবেন।